এখন আমরা যাচ্ছি কোথায়? আমরা তো প্রীতি একটু ধরো পুচকিকে। আমরা যাচ্ছি এখন মীরজাফরের বাড়ি। তো মুর্শিদাবাদ আসবো আর মীরজাফরের বাড়ি দেখবো না তাই কখনো হয়? তো মীরজাফরের যে গেটটা আছে সেখানে হেঁটে যাচ্ছি। আমাদের ঘোড়ার গাড়ি ওখানে রেখে দিয়েছে, আমরা আমবাগান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সঙ্গে আমিও নয়, দেখা যাচ্ছে সবাই, মতলব সবাই। শেখরদা, হ্যাঁ, তাপসের খুব শখ ছিল মীরজাফরের বাড়ি দেখবে, সেই জন্য।
তো ফাইনালি বন্ধুরা দেখো আমরা চলে এসেছি মীরজাফরের বাড়ির সামনে যে গেট থাকে, মানে মীরজাফরের বাড়ির গেটে চলে এসেছি। তো আমরা ভিতরে ঢুকবো আস্তে আস্তে করে, কারণ ঘোড়ার গাড়িটা রাস্তার এপারে নামিয়ে দিয়েছে, যেহেতু আমরা ওপারে যাব রাস্তার। আর দেখো আমার সাইডে হোয়াইট অ্যাঙ্গেলে শ্যুটটা করেছি, তোমরা দেখো কি সুন্দর লাগছে হোয়াইট অ্যাঙ্গেল। আর একটু পরে আমি তোমাদের ওই গেটের ভিতরে কিছু হোয়াইট অ্যাঙ্গেল ভিডিও করেছি, সেগুলো তোমাদের দেখার আমন্ত্রণ রইল, কারণ সেগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না হোয়াইট অ্যাঙ্গেলের কাজটা কি। তো চলো আমরা ভিতরে টুকটুক করে যেতে থাকি। তো এটা দেখো, দেখে মনে হয় কি বহুত পুরনো রাজাদের আমলের বাড়ি, দেখেই এটা কীরকম মনে হচ্ছে, গা শিরশির শিরশির করে ওঠে, যেহেতু এটা পুরনোই রাজাদের আমলের ব্যাপার একটা। আর তখনকার ইটগুলো ছিল অন্যরকম, মানে ঘর টরগুলো পুরো একটু টোটালি আলাদা আলাদা, মানে সে কীরকম একটা ছনছন ছনছন গায়ে লাগে। আমি তো ভেবেছি এর মধ্যে মানে অনেক মণিমুক্তা আছে, খুঁজলে পাওয়া যাবে। আমার তো ইচ্ছে যে এইগুলো আমি যদি অন্যরকম ডিপার্টমেন্টে থাকতাম তাহলে এগুলো দূরবীন দিয়ে দেখতাম, এমন একটা যন্ত্র তৈরি করতাম যাতে দেখতে পেতাম যে ওর মধ্যে কিছু আছে নাকি, কারণ থাকতেই পারে, না থাকার কি আছে। দেখো গেটটা, আর এই পিছনে হচ্ছে মীরজাফরের বাড়ি। এই যে গেটটা দেখা যাচ্ছে এর ওই পাশে। তো আমাদের দুর্ভাগ্য সেহেতু ওখানে কাজ চলছে ভিতরে, তার জন্য গেটে তালা মারা আছে। কিন্তু আমি দূর থেকে জুম করে দেখো মীরজাফরের ওই যে সমাধি, যেটা মীরজাফরের যেখানে রেখেছে, কবর দিয়েছে, সেটায় জুম করে তোমাদের দেখাচ্ছে একটু। এই ঘরের মধ্যেই আছে মীরজাফরের কবর, কিন্তু আমাদের দুর্ভাগ্য ওখানে কাজ চলছে বলে আমাদের যেতে দেয়নি। কিন্তু যতদূর সম্ভব আমি দূরের থেকে ক্যামেরায় জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু সেগুলো দেখো। আর ফেরার পথে আমি যে বলেছিলাম, আমি যে ভিডিও শ্যুট করেছি হোয়াইট অ্যাঙ্গেল শ্যুট, সেগুলো তোমরা অবশ্যই দেখবে, না দেখে খুব মিস করবে। প্রচণ্ড ভালো লেগেছে এখানে এসে। আর সারাদিন তো অনেকটা ক্লান্ত ছিলাম, এই জন্য বেশি লেট করবো না, কারণ এখান থেকে আমরা আবার যাবো Hazarduari তে। Hazarduari গিয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, কারণ জানি অনেক রাত হবে, তার জন্য আমরা বেশি লেট করিনি, টান টান চলে গেছিলাম এখান থেকে। এখানে কিছু সময় ছিলাম, তো খুব ভালো লেগেছে। আমরা কিছু ফটো টটো এখানে তুলেছি। আর বন্ধুরা দেখো যে আমি শর্টগুলোর কথা বলেছিলাম, আমার ভিডিও শর্ট, সেগুলো তোমরা একটু দেখো, অসাধারণ অসাধারণ।
তো ফাইনালি বন্ধুরা আমরা মীরজাফরের বাড়ি কাঠগোলা দেখে এখন আমরা যাচ্ছি নবাবের বাড়ির উদ্দেশ্যে। এই সেই যাওয়ার রাস্তা বন্ধুরা, যাওয়ার পথে দেখলাম এইটা, এটা হচ্ছে পরে জিজ্ঞাসা করো। এটা হচ্ছে জ্যান্ত কবর, কবরস্থান ছিল এখানে।
মুর্শিদ কুলি খান তার মেয়ে, যার নাম হলো আজিম উন্নিসা বেগম।
মানে এটা হচ্ছে জ্যান্ত কবরস্থান, এটা হচ্ছে তার গেট। তো এখানে আমরা যাচ্ছি না, আমরা এখান থেকে চলে যাচ্ছি টান টান Hazarduari তে। Hazarduari দেখবো এখন।
একজন লোক, একজন রাজা, একজন রাজা।
Hazarduari না রাজার বাড়ি, যাই হোক বন্ধুরা আমি জানি না, আমার মেয়ে জানে, Hazarduari না রাজার বাড়ি, আমরা সেটাই যাচ্ছি। আর সেটাই যাবো আমরা এখন ঘোড়ায় করে, ঘোড়ায়।
কিন্তু বন্ধুরা Hazarduari ক্যামেরা এলাও নেই, তার জন্য Hazarduari ভিডিও দেখাতে পারলাম না। তোমার টান টান বাড়ি চলে হচ্ছে। সবাই ভালো থেকো, সাবধান থেকো। আজকের মতো বন্ধু টাটা, বাই বাই।